ক্যাশ ফর কোয়ারি কাণ্ডে আরও অস্বস্তিতে কৃষ্ণনগরের বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। সিবিআই তদন্তের নির্দেশ লোকপালের, শুরু রাজনৈতিক চর্চা।
ক্যাশ ফর কোয়ারি কাণ্ডে কৃষ্ণনগরের বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিল লোকপাল। বিষয়টি নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। সেখানে তিনি লিখেছেন, এক বিবৃতিতে লোকপাল জানিয়েছে, আমরা সিবিআইকে নির্দেশ দিচ্ছি ধারা কুড়ির তিন এ এর অধীনে করা অভিযোগের সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত শুরু করতে। আগামী ছ মাসের মধ্যে তদন্তের রিপোর্ট জমা দেওয়ার জন্য সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও প্রতি মাসে তদন্তের প্রকৃতি জানাতে সিবিআইকে নির্দেশ দিয়েছে লোকপাল। উল্লেখ্য, মহুয়ার বিরুদ্ধে নিশিকান্তর অভিযোগ ছিল, শিল্পপতির থেকে টাকা এবং দামি উপহার নিয়ে তার ব্যবসায়িক স্বার্থ রক্ষায় সংসদে প্রশ্ন করেছিলেন কৃষ্ণনগরের সাংসদ। সেই সঙ্গে ওই শিল্পপতিকে সংসদের ওয়েবসাইটে লগ ইন পাসওয়ার্ডও শেয়ার করেছিলেন মহুয়া। বিষয়টি নিয়ে লোকসভা স্পিকার ওম বিড়লার কাছেও অভিযোগ করেছিলেন গোড্ডার বিজেপি সাংসদ। তার সেই অভিযোগের ভিত্তিতে লোকসভার এথিক্স কমিটিও এ ব্যাপারে তদন্ত করছে। কমিটি নিশিকান্তকে জিজ্ঞাসাবাদ করেছে, মহুয়াকেও ডেকে জিজ্ঞাসাবাদ করেছে। তবে মহুয়া ওই কমিটির বৈঠক থেকে বেরিয়ে আসেন। এরপরই সাংসদ পদ থেকে মহুয়াকে বহিষ্কার করেছিল এথিক্স কমিটি। আর এবার মহুয়ার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিল লোকপাল। বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এ বিষয়ে সিবিআই তদন্ত হওয়া স্বাভাবিক, মত রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের।
পার্লামেন্টে কোশ্চেন তুলেছেন, তার পাস আইডি দিয়েছেন, বিদেশে শিল্পপতির স্বার্থে তিনি কোশ্চেন করছেন, যেভাবে তিনি অর্থের বিনিময়ে, এটা জঘন্যতম অপরাধ। আর সেই অপরাধের তদন্তে তিনি প্রমাণিত হয়েছেন এই ঘটনা সত্য, এবং তিনি যে নিজেও বলেছেন, তাই তার ব্যাপারে সিবিআই তদন্ত হওয়াটা স্বাভাবিক। কত টাকা তিনি পেয়েছেন, কার কাছ থেকে পেয়েছেন।
বিজেপি নেতা সজল ঘোষের খোঁচা, সঠিকভাবে তদন্ত হলে উনি জেল থেকে নির্বাচনে লড়বেন।
ঠিকঠাক ভাবে তদন্ত হলে উনি জেল থেকে নির্বাচনে লড়বেন।
দোষ প্রমাণিত হলে অভিযুক্তের কঠোর সাজা হওয়া উচিত, মত সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের।
এত বড় একটা অভিযোগ তখন সেই অভিযোগ তদন্ত হওয়া উচিত, এবং যদি অভিযুক্ত দোষী সাব্যস্ত হন তার কঠোর সাজাও হওয়া উচিত।
ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.
না, তদন্ত হোক, তদন্ত ধরা দোষী সাব্যস্ত তখন দেখা যাবে, কিন্তু কথা হচ্ছে তার আগেই ওকে বহিষ্কার করা এবং ইত্যাদি করে প্রমাণ করতে চাইলেন ক্যাশ ফর কোয়ারিজ।
হুম
আসলে পুরোটাই হচ্ছে শাসকের আইন চলছে। কেন্দ্রের সরকার মনে করে যে কোনো লোককে যে কোনো সময় তার বিচারের পূর্বে তাকে গ্রেপ্তার করা যায়, তাকে দোষী সাব্যস্ত করা যায়, আর জঙ্গলের রাজত্বের মধ্যে চলে। দেখুন, মহুয়া মৈত্রের সাথে আমাদের রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু পার্লামেন্টে যেভাবে মহুয়া মৈত্রের সঙ্গে ব্যবহার করা হয়েছে এটা একেবারেই ঠিক করা হয়নি।
দেখুন, মহুয়া মৈত্র যদি অন্যায় কিছু হয়ে থাকে করে থাকে তাহলে তার পরিষ্কার তদন্ত হওয়া প্রয়োজন এবং তার জন্য যা শাস্তি হওয়ার একশো বার হওয়া উচিত। আমরা আমাদের একটাই আপত্তির জায়গা ছিল এই যে ধরুন তদন্ত হচ্ছে, তদন্ত যদি দোষী পাওয়া যায় একশো বার শাস্তি দিতে হবে, সেই শাস্তি আমরাই, আপনারা জানেন, বরাবর তৃণমূলের চোর বা যারা বেআইনি কাজ করেছেন সেই তাদের জন্য দিয়ে এসেছি। কিন্তু তদন্ত শুরু হওয়ার আগে গত পার্লামেন্ট সেশনে যেরকম ভাবে তাকে বহিষ্কার করা হয়েছিল, তাদের মহুয়া মৈত্র একটা বলার জায়গা পেয়ে গেছে যে দেখো সরকার তো আগে থেকে ঠিক করে রেখেছে আমাকে কি করবে, কোনো কিছু প্রমাণ হলো না, কিছু হলো না, আমি আমার কথা বলতে পারলাম না, তার আগে আমাকে বহিষ্কার করে দেওয়া হলো। বহিষ্কার করার পরে এখন তদন্ত করা হচ্ছে। মহুয়া মৈত্র ওনাকে সুযোগটা পেয়ে গেল, এটা কোনো দরকার ছিল না। সরকার চাইলে, সিবিআই চাইলে দশ মিনিটের ব্যাপার, তিন দিন সময় লাগবে তদন্ত করে দোষী কি নির্দোষ সেটা তার প্রমাণ বার করে তাকে তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে, সেটা হলেই ভালো হতো, এটুকুই আমাদের বলার। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেই পারেন, যেটা আমাদের দেশের আইনে রয়েছে যে যতক্ষণ না কেউ দোষী প্রমাণিত হচ্ছে ততক্ষণ সে নির্দোষ। মহুয়া মৈত্র কোনো ধোয়া তুলসী পাতা নয়, বাকি তৃণমূলের লোকেরা যে চুরি, বিরোধীদের উপর যে সন্ত্রাস বাংলা বলতে বলতে করে, মহুয়া মৈত্র সেগুলো ভালো ইংলিশ বলতে বলতে করে। এর বাইরে বাকিদের সঙ্গে মহুয়া মৈত্রের কোনো তফাৎ নেই। কিন্তু প্রশ্নটা এখানে মহুয়া মৈত্রের নয়, আমাদের দেশে যদি আগে শাস্তি হয় তারপর তদন্ত শুরু হয়, এই তৃণমূল যেরকম সন্দেশখালীতে করলো, আগে নিরাপত্তা সরকারকে গ্রেপ্তার করে নিল, দেখা গেল গ্রেপ্তারের একদিন পরে তার নামে এফআইআর হয়েছে। সুতরাং এইটা যদি আইন হয়ে যায় তাহলে কালকে আপনার সাথেও হতে পারে কোনো ক্ষেত্রে, আপনার কর্মক্ষেত্রে, আমার সাথেও হতে পারে, আমার পাড়ায় কি আমার এলাকায়, তাহলে তো জঙ্গলের রাজত্ব তৈরি হবে। আমাদের প্রশ্নটা মৌলিকভাবে সেই জায়গায়।
বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা তো আমরা বহুবার দেখেছি। পার্লামেন্টে একাধিক অসাংবিধানিক কাজ হওয়া সত্ত্বেও রমেশ বিধুরী দানিশ আলীকে কুরুচিকর মন্তব্য প্রকাশ্যে বলা সত্ত্বেও সেগুলো নিয়ে কোনো কমিটি অ্যাকশন নেয় না। আর তৃণমূলের সাংসদ বলে তড়িঘড়ি সেখানে কমিটির মিটিং ডেকে তাকে সাসপেন্ড করা এবং তারপর এখন আবার সিবিআই কে তদন্তভার দেওয়া। কোন সিবিআই? যে সিবিআই বর্তমানে বিজেপির একটা শাখা সংগঠন, তাদের কোনো কনভিকশন রেট নেই, কোনো কেসের সুরাহা করতে পারে না। বিজেপি করলে যে সিবিআই তাদের কাছে যায় না, যে সিবিআই অফিসারদের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে বিভিন্ন জায়গায়, সেরকম একটা বিজেপির শাখা সংগঠনে পরিণত হওয়া সিবিআই কে তদন্তভার দেওয়া, এটা যে বিজেপি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা, এটা সবাই জানে। দেশের মানুষের আর সিবিআই এর ওপর সেরকম কোনো আস্থা ভরসা সম্ভব নেই।